এবং আসলে কিন্তু মানুষ শুধু ফুড হ্যাবিট চেঞ্জ করলেই ভালো থাকে না, সাথে সাথে লাইফস্টাইলটাও প্রয়োজন। লাইফস্টাইলের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা, আমাদেরকে নেচারের প্রতি আসক্ত বাড়াতে হবে এবং নেচার ফ্রেন্ডলি পরিবেশও আমাদেরকে থাকতে হবে। আজকাল যদিও অনেক গাছ বাগান করে, কি বলে ছাদ বাগান করে অনেকে, ছাদ বাগানের প্রতি অনেক বেশি ইয়ে, কিন্তু তারপরেও যেটা প্রতিদিন অন্তত কিছু টাইম যদি পার্কে হাঁটে, মানে একটু নেচার ফ্রেন্ডলি পরিবেশের মধ্যে দিয়ে যদি হাঁটে এবং প্রতিদিন একটু ব্রিদিং প্র্যাকটিস করা। ব্রিদিং প্র্যাকটিস করলে যেই সুবিধাটা হয় যে আমার বডিতে অক্সিজেনের ডিপোজিশন বাড়বে এবং অক্সিজেনের ডিপোজিশন বাড়লে আমার হার্ট ভালো থাকবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং আপু যে স্ট্রেসের কথা বললেন, এই স্ট্রেসটাও ফ্রি থাকার জন্যেও আমাদের ব্রিদিং প্র্যাকটিসটা খুব ইম্পর্ট্যান্ট। এবং প্রতিদিন একটু অন্তত কারোর সাথে, বিশেষ করে ফ্যামিলি মেম্বার হোক, বন্ধু বান্ধব হোক, নিজের পরিচিত হোক অপরিচিত হোক, নতুন নতুন কারোর সাথে যদি একটুখানি কথা বলা যায় এবং মন খুলে হাসি হাসতে যদি আমরা পারি, সেই জিনিসটা যদি আমরা করতে পারি, আসলে কিন্তু আমরা অনেক ভালো থাকতে পারবো। এবং আমাদের হার্টটা আল্লাহ তাআলা দেখেন কিভাবে একদম কত একটা সেফ জোনে হার্টটা স্থাপন করা, যাতে হঠাৎ করে কোনো কিছুতে ব্যথা না পায়। হার্ট যেহেতু কখনোই কোনো রেস্ট পায় না, আমাদের জন্মে যখন ভ্রূণ থাকে তখন থেকেই আমাদের হার্ট কিন্তু অবিরাম কাজ করে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে অবিরাম কাজ করে যায়। সেই জন্য আমাদের বাইরে থেকে যে কাজটা করা উচিত, এই হার্টের প্রতি যত্নশীল হওয়া। এবং হার্টের প্রতি যত্নশীল হলে আমাদেরকে মাস্ট প্রতিদিন অন্তত কিছু টাইম একটু এক্সারসাইজ করা, একটু প্রকৃতির সম্মুখীন মানে প্রকৃতির কাছাকাছি যাওয়া, ব্রিদিং প্র্যাকটিস করা, এই জিনিসগুলি যদি আমরা করতে পারি অন্তত নিজের জন্য হাফ অ্যান আওয়ার রাখলেও কিন্তু আমাদের হার্ট অনেক ভালো থাকবে। এবং সবচেয়ে বড় জিনিস কি, মা বাবার সেবা করা উচিত, সেবা করলেও হার্ট ভালো থাকে। লাইফস্টাইলের মধ্যে আরেকটা জিনিস, হ্যাঁ, উনি একটা ভালো কথা বলছেন যে মনের যেই স্বাচ্ছন্দ্য, মানে গুনগুন করে গান গাওয়া, হ্যাঁ, এটা মানে এটাকে কি বলবো যে ভিতর থেকে যে ফিলিংসটা, হুম, মানে গুড ফিলিংস যেগুলি, সেই জিনিসগুলি যদি করা হয় তাহলে কিন্তু মানুষ খুব ভালো থাকতে পারে। সেই ক্ষেত্রে মিউজিক হয় না, ছোট ছোট মিউজিক থাকে, গুনগুন করে গান গাওয়া, তারপরে যেমন কবিতা আবৃত্তি করা, হুম, মানে এই ধরনের ছোট ছোট জিনিস।
হ্যাঁ, মাইন্ডসেটটা আর কি, মাইন্ডটাকে মানে পজিটিভ একটা মাইন্ডে যাতে আমরা থাকতে পারি, সেই জিনিসগুলি যদি আমরা করি ইনশাল্লাহ দেখা যাবে যে আমাদের হার্ট ভালো থাকবে। আমাদের হার্ট যদি ভালো থাকে আমরা সার্ভিসটাও ভালো দিতে পারবো ইনশাল্লাহ। আমরা নিউট্রিশনিস্ট যারা, আমরা কিন্তু আসলে একটা সেবাধর্মী কাজের মধ্যেই আমরা আছি। তা আমরা আমাদের কাজটাকে আরো যত ভালোভাবে আমরা করতে পারবো, আশা করা যায় আমাদের হার্টও ইনশাল্লাহ অনেক ভালো থাকবে। ওকে।